এই ছেলে, এই, এই, প্লিজ, মানুষ পছন্দ করতেছে না, এই কে পছন্দ করতেছে না, তুমি এটা করতে যাচ্ছ কেন? তুমি সরো, তুমি সাইডে যাও বা অন্য ওনাদের সাথে ম্যানেজমেন্টকে বলো তোমাকে কোথায় জায়গা করে দেবে, ঠিক আছে? তো আমি আমার যে মানে নানান বাধার চেষ্টা হচ্ছে, আমার বক্তব্য বাড়াতে চাই না, আপনাদের ওয়াজ শুরু হবে। আমি শুধু বলি যে আমাদের এই এলাকাকে আমরা একটা লড়াই কিন্তু শুরু করেছি, আপনারা নিশ্চয়ই টের পেয়েছেন। এলাকাকে মাদক, সন্ত্রাস এবং দুর্নীতি মুক্ত করার জন্য কিন্তু একটা লড়াই শুরু করেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং এই মুলাইদ এলাকার মানুষ আপনারা এটাও বুঝতে পেরেছেন যে আমরা এলাকায় বিভিন্ন সামাজিক আমাদের যে বিভিন্ন সমস্যা তৈরি হয় দৈনন্দিন এবং অন্যান্য, সেগুলির বিষয়ে আমরা একটা কাজ শুরু করেছি। আমরা আপনাদের সমর্থন চাই, আমরা ঐক্যবদ্ধভাবে চলতে চাই, একত্রে চলতে চাই। আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ সকল সমস্যার আমরা সমাধান করতে পারবো। একত্রে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। এবং এই এলাকাকে আমি সম্পূর্ণরূপে মাদক মুক্ত করতে চাই, আপনাদের সমর্থন চাই। সন্ত্রাস মুক্ত করতে চাই, আপনাদের সমর্থন করতে চাই। এবং এই শ্রীপুরকে সর্বক্ষেত্রে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই। কোনো অফিসে যায় যাতে কোনোদিন আপনার কোনো রকম উৎকুচ ঘুষ এগুলি দিয়ে যাতে কোনো কাজ করতে না হয়, সবাই যাতে সামাজিক ন্যায় বিচার পায়, একটি বৈষম্যহীন সমাজ, মানবিক সমাজ, একটা সামাজিক ন্যায় বিচার যেন প্রতিষ্ঠিত হয়, সত্যিকার অর্থে একটা কল্যাণকামী রাষ্ট্র গড়ার জন্য আমরা আগামী দিনে কাজ করতে চাই। আমাদের নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা কল্যাণকামী রাষ্ট্র গঠন করতে চাই, ইসলামী মূল্যবোধের রাষ্ট্র, বিশ্বাসী একটা রাষ্ট্র গঠন করতে চাই। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের এই সমাজকে, আমাদের এই এলাকাকে আমরা বাসযোগ্য করতে চাই। আমাদের পরবর্তী প্রজন্ম যারা, আমাদের যারা সন্তান সন্ততি আছে, তাদের জন্য আমরা এলাকাকে নিরাপদ করতে চাই। আমি সকলের সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে প্রতিশ্রুতি দিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা বিশ্বাস করি যে আমরা জানেন যে সামনে যেহেতু একটি নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচনের মাধ্যমে কিন্তু আমাদের আগামী দিনে আমাদের শ্রীপুরটা কিভাবে চলবে, আমাদের এলাকা কিভাবে চলবে, গাজীপুর তিন আসন তথা সারা বাংলাদেশ কিভাবে চলবে, সেটা কিন্তু নির্ধারিত হবে। এবং এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ভোট দিতে যাবেন এবং আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আপনাদের মানে মানে প্রতীকে, বিভিন্ন প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি কিন্তু এখানে আপনার ওই যে আমাদের জুলাই সনদের উপরে ভোট হবে, হ্যাঁ না ভোট হবে, সেই বিষয়ে আপনারা আপনাদের মতামত দিবেন। তো আমি বিশ্বাস করি যে আমাদের মধ্যে আমাদের একটা ইতিমধ্যে আপনি সারা শ্রীপুর ঘুরে ফিরে আপনাদের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, না হয় নাই? কি মনে করেন? এবং আমি বিশ্বাস করি যে এই সম্পর্ক এবং সেই ঐক্য এবং সেই যে যেটি তৈরি যেটি তৈরি হয়েছে, আমরা ভবিষ্যতে আমরা ঐক্যবদ্ধভাবে।